নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র একটা ডিম আর আটা দিয়ে ভীষণই মজাদার একটা নাস্তা রেসিপি। বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সবার প্রথমেই এই নাস্তাটা বানানোর জন্য একটা মিক্সিং বলে আমি পরিমাণ অনুযায়ী আটা নিয়েছি। এবার এই আটার মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। তারপর লবণটা ভালোভাবে আটার সঙ্গে মিশিয়ে নেব। এখানে আমি আটার সঙ্গে লবণটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর বন্ধুরা, এই আটার ডোটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, একদম সফট করে কিন্তু এই ডোটাকে তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে আমি এই আটার ডোটাকে একদম সফট করে কিন্তু মেখে নিয়েছি। এবার এই ডোটার উপরে দিয়ে দেব এক চামচ পরিমাণে সাদা তেল। তারপর তেলটা দিয়ে আবারও এই আটার ডোটা ভালোভাবে মেখে নেব। আবারও আমি তেলের সঙ্গে এই আটার ডোটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এবার এই ডোটাকে ঢেকে রেখে দেব। আর এরই মাঝে এই নাস্তাটার জন্য একটা পুর তৈরি করে নেব। এবার কড়াইয়ে নিয়ে নেব পরিমাণ অনুযায়ী সাদা তেল। আর আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। তারপর এই পেঁয়াজটাকে এক মিনিটের মতো সময় নিয়ে হালকা করে কিছুটা ভেজে নেব। পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, এর থেকে কিন্তু আর খুব বেশি লাল করে ভাজবো না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আলু। তবে বন্ধুরা, আপনারা চাইলে এখানে শুধুমাত্র পেঁয়াজ দিয়েও এই নাস্তাটা তৈরি করতে পারেন। এখন আমি আরও এক দু মিনিটের মতো সময় নিয়ে এগুলোকে ভালোভাবে ভেজে নেব। আরও দু মিনিটের মতো সময় নিয়ে পেঁয়াজ ও আলুটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি, আর এর থেকে খুব বেশি ভাজবো না। এবার এগুলোকে এক সাইডে করে দেব। আর আমি এখানে একটা ডিম ফাটিয়ে রেখেছিলাম, সেই ডিমটা দিয়ে দেব। তবে বন্ধুরা, আপনারা চাইলে এখানে ডিমের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। এবার এই ডিমটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভুজিয়া তৈরি করে নেব।
এখন ডিমের সঙ্গে আলু ও পেঁয়াজটাকেও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। সব কিছু একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দিতে হবে। প্রথমে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, তারপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখন মশলার সঙ্গে সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর আরও দু থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে এগুলোকে একটু রান্না করে নেব। প্রায় আরও তিন মিনিটের মতো সময় নিয়ে রান্না করে নিয়েছি। এবার গ্যাস অফ করে এই পুরটা একটা পাত্রে তুলে নেব। এবার আমি যে ডোটাকে ঢেকে রেখেছিলাম সেই ডোটার ঢাকাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা, এই ডোটা কিন্তু আগের তুলনায় বেশ অনেকটাই সফট হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি ছোট ছোট করে লেচিগুলোকে কেটে নেব। বন্ধুরা, আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় আকারে এই লেচিগুলোকে কেটে নেবেন। একে একে সমস্ত লেচিগুলো কেটে নেওয়ার পর এখন এখান থেকে একটা লেচি নিয়ে প্রথমে গোল করে চ্যাপটা করে নেব। এবার এই লেচিটা একটা চাটুর উপরে নিয়ে নেব। তারপর যতটা সম্ভব একদম পাতলা করে বেলে একটা রুটি তৈরি করে নেব। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, আমি ঠিক এরকম পাতলা করে কিন্তু এই রুটিটাকে তৈরি করে নিয়েছি। এবার আমি যে পুরটাকে তৈরি করে রেখেছিলাম সেই পুরটা আমি চামচে করে এই রুটির মাঝখানে দিয়ে দেব। এবার এই রুটির সাইডগুলোতে জল লাগিয়ে নিতে হবে, যাতে এটা আর ভাজার সময় কোনোভাবে খুলে না যায়। রুটির চারপাশে ভালোভাবে জল লাগিয়ে নিয়েছিলাম। এবার এই রুটিটা এই দু সাইডে ভালোভাবে ভাঁজ করে নেব। তারপর এই রুটিটার এই সাইডটাকেও এইভাবে করে ঠিক মুড়িয়ে দিতে হবে। আর এই ভাঁজের জায়গাটা একটু ভালোভাবে চেপে দেব। তারপর এই রুটিটা এইভাবে করে রোল করে নেব। এই দেখুন বন্ধুরা, এখানে আমার একটা নাস্তা তৈরি হয়ে গেছে। আর বন্ধুরা, আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী নাস্তাগুলোকে তৈরি করে নেবেন। এবার আমি একইভাবে বাকি সমস্ত নাস্তাগুলোকে তৈরি করে নেব। একইভাবে বাকি সমস্ত নাস্তাগুলোকে তৈরি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলো ভেজে নেওয়ার পালা। আর এই নাস্তাগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি একদম হালকা করে তেলটাকে গরম করে নিয়েছি। এবার এই নাস্তাগুলো এক এক করে এই উষ্ণ গরম তেলের মধ্যে দিয়ে দেব।
একে একে আমি এখানে সবগুলো নাস্তা এই গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম আঁচে রেখে এই নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম আঁচে রেখেই আমি এই নাস্তাগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। আর বন্ধুরা, এর থেকে কিন্তু খুব বেশি লাল করে কিন্তু এই নাস্তাগুলোকে ভাজবো না, ঠিক এরকম কালার করেই কিন্তু এই নাস্তাগুলোকে তেল ছড়িয়ে একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।